হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনার মাইজিপি অ্যাপ থেকে আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে তা সহজে জানবেন। প্রথমে আপনার স্মার্টফোনের মাইজিপি অ্যাপটি ওপেন করুন। মাইজিপি অ্যাপটি ওপেন হয়ে গেলে এরপর নিচের দিকে সার্ভিস এই অপশনের উপরে ক্লিক করুন। এখন স্ক্রল করে নিচের দিকে আসুন। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন মাই সিম, এই মাই সিম অপশনের উপরে ক্লিক করুন। এখন এখানে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন get the numbers of SIMs registered under your NID, অর্থাৎ এখানে বলা হয়েছে যে আপনার এনআইডির আন্ডারে যে সিমগুলো রেজিস্ট্রেশন করা আছে তা এখানে আপনি দেখতে পারবেন। Enter the last 4 digit of the NID associated with number, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে সে নাম্বারটির লাস্ট যে 4 ডিজিট রয়েছে এই 4 ডিজিট এখানে ফিল আপ করুন। 4 ডিজিট ফিল আপ করার জন্য এখানে ক্লিক করুন। ক্লিক করার সাথেই কিন্তু সংখ্যা আসবে। এখন আপনার এনআইডি কার্ড থেকে লাস্টে যে 4টা ডিজিট রয়েছে সেটি এখানে টাইপ করুন। 4 ডিজিটের সংখ্যা টাইপ করা হয়ে গেলে এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি মেসেজও চলে এসেছে এবং স্ক্রিনে এখানে অ্যাপের মাধ্যমে দেখানো হচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে গ্রামীণ ফোন যে সিমটি রয়েছে, অর্থাৎ মাইজিপিতে অ্যাক্টিভ করা আছে এই ডিভাইসের মধ্যে, সেই সিমটি হচ্ছে আমার এই সিমটি। আর আদার অপারেটরও আমার আরও 5টি সিম আছে, সেই সিম এখানে 5টি সিম দেখাচ্ছে। অর্থাৎ আপনার যদি জিপি সিমের অ্যাক্টিভ সিম থাকে তাহলে এখানে দেখানো হবে, আর যদি আদার অপারেটর থাকে তাহলে এখানে দেখতে পারবেন। আমার যেহেতু আরও 5টি সিম আছে তাই আমি আদার অপারেটরের উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমার রবি সিম রয়েছে একটি, টেলিটক রয়েছে একটি, এরপর এয়ারটেল রয়েছে একটি, বাংলালিংক রয়েছে 2টি। এই সিমগুলো আমার রয়েছে। আমি খুব সহজে কিন্তু একটি ক্লিকের মাধ্যমে জানতে পারলাম। এই একই নিয়মে আপনার এনআইডি কার্ড দিয়েও কিন্তু মাইজিপি থেকে খুব সহজে এইভাবে আপনার নামে কয়টি সিম আছে, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের আন্ডারে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে আপনি কিন্তু সহজে জানতে পারবেন। এই অ্যাপের সাহায্যে কিন্তু এখানে দেখানো হচ্ছে। এছাড়াও কিন্তু আপনাকে একটি মেসেজ পাঠানো হবে। এখানে দেখতে পাচ্ছেন জিপি সিম থেকে, অর্থাৎ তাদের অফিস থেকে কিন্তু একটি আমাকে মেসেজ পাঠানো হয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার নামে কয়টি সিম আছে। এখানে মাইজিপি অ্যাপের পাশাপাশিও আমাকে কিন্তু আলাদাভাবে একটি টেক্সট মেসেজ দিয়ে পাঠানো হয়েছে এবং এখানে কিন্তু আমি সব সিমগুলো দেখতে পাচ্ছি। এভাবে কিন্তু আসলে খুব সহজেই এই সিস্টেমে কিন্তু অনায়াসে আমার নামে কয়টি সিম আছে আমি দেখতে পারি। আসলে এটি একটি জিপি সিমের জন্য একটি মাইজিপি অ্যাপের অথবা মাইজিপির গ্রামীণ ফোনের একটি ভালো একটি সিস্টেম, যার সাহায্যে খুব সহজে নিজের নামে কয়টি সিম আছে জানা যায়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দেবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের কন্টিনিউ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.